আমার নাম Prannath Das, কোচবিহার ডিস্ট্রিক্টে বাড়ি আমার। বেত আর বাঁশের নানা প্রকার সামগ্রী বানাই আমি। সেই আমাদের বাপ ঠাকুরদাদার আদিম যুগের কাজ আমরা ধরে রাখছি, আমরা করতেছি অনেক দিন যাবৎ। আজকে ধরুন আমি ওই প্রায় 50 বছরের মতন হবে। এইটা হলো বেত, এইটা বেত জংলাতে হয়, জংলার থেকে আমরা কাইটে নিয়ে আসি, কাইটে নিয়ে আসে দিয়ে এটাকে আমরা নানা প্রকারের কিছু কাজ আছে, সেই কাজগুলা রোদ্রে শুকাই বা একে ফিনিশিং নিয়ে আসি, ফিনিশিং করি, তারপরে কারুকার্য কাজ আরম্ভ করি। বেতের মোড়া নানা প্রকারের মডেল, ডালিম, আপেল, এই সমস্ত ডিজাইন তার উপরে বসবে। আবার কেউ হয়তো ঘরে সাজায় রাখে। 81 82 দুইবার আমি স্টেট অ্যাওয়ার্ড পাইছি। তারপর 91 92-তে স্টেট অ্যাওয়ার্ডই আবার প্রাইজ পাইছি। আমার পরে আছে ছেলে আছে, নাতি আছে, এরা দুই তিনজন আছে। মানে যাদের একটু অবস্থা ভালো হয় তারা আর এর মধ্যে থাকে না।